আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাল্লাহ। দশ থেকে পঁয়তাল্লিশতম বিসিএস এর প্রশ্ন সমাধান এখনকার আয়োজনে আমরা দেখব সাতত্রিশতম বিসিএস এ বাংলাদেশ বিষয়াবলী থেকে আসা প্রশ্নগুলো। পূর্ববঙ্গ ও আসাম প্রদেশ গঠনকালে ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় কে ছিলেন? পূর্ববঙ্গ ও আসাম গঠনকালে গভর্নর ছিলেন লর্ড কার্জন। এখান থেকে আমাদের সম্পূরক যে প্রশ্নগুলো হতে পারে মনে রাখবেন, উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গের মাধ্যমে পূর্ববঙ্গ ও আসাম নামে দুইটি এক নতুন প্রদেশ গঠন করা হয়, যার রাজধানী করা হয় ঢাকাকে। এ সময় ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল ও ভাইসরয় ছিলেন লর্ড কার্জন। আমাদের বাকি যে তিনটি অপশন ছিল সেই অপশনগুলো বিশ্লেষণ করলে আমরা জানতে পারি লর্ড রিপন তিনি স্থানীয় স্বায়ত্তশাসন গঠন, Ilbert Bill pass, Hunter commission গঠন ইত্যাদির সাথে জড়িত ছিলেন। অর্থাৎ এখান থেকে আমাদের সম্পূরক প্রশ্ন হতে পারে যে হান্টার কমিশন গঠন করেন কে কিংবা ইলবার্ট বিল পাশ করেন কে। এই দুইটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। লর্ড কার্জন লর্ড কার্জন তিনি মূলত বঙ্গভঙ্গের সাথে বেশি সম্পর্ক সম্পৃক্ত এবং এখান থেকে পরীক্ষায় আসে। এছাড়াও তিনি ইউনিভার্সিটি অ্যাক্ট উনিশশো চার এটি পাশ করান। এটি আমাদের জন্য গুরুত্বপূর্ণ আরেকটি প্রশ্ন মনে রাখবেন যে ইউনিভার্সিটি অ্যাক্ট নাইনটি ফোর এটি কে পাশ করান? লর্ড মিন্টো। লর্ড মিন্টো তিনি হলেন মর্লি মিন্টো আইন পাশ করেন। অর্থাৎ আমাদের পরীক্ষায় আসতেই পারে যে মর্লি মিন্টো আইন পাশ করেন কে? সঠিক উত্তর হচ্ছে Lord Minto. Lord Hardinge Lord Hardinge তিনি মূলত বঙ্গভঙ্গ রদ করেন, কলকাতা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তর করেন এবং নাথান কমিশন গঠন করেন। গুরুত্বপূর্ণ এখান থেকে তিনটি তথ্যই মনে রাখবেন, কেননা আমাদের পরীক্ষায় আসতেই পারে এবং বিভিন্ন পরীক্ষায় আসে যে নাথান কমিশন কে গঠন করেন, কলকাতা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তর কে করেন, অথবা বঙ্গবন্ধ বঙ্গভঙ্গ রদ করেন কে। এই প্রশ্নটি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ যে বঙ্গভঙ্গ কে রদ করেছিলেন।
উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের প্রতীক কী ছিল? উনিশশো চুয়ান্ন সালে পূর্ব পাকিস্তান প্রাদেশিক পরিষদ নির্বাচনে যুক্তফ্রন্টের নির্বাচন ছিল নৌকা। উনিশশো চুয়ান্ন সালে প্রথমবারের মতো পূর্ব পাকিস্তানে প্রাদেশিক পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে জয়লাভ করে শেরে বাংলা একে ফজলুল হকের নেতৃত্বাধীন যুক্তফ্রন্ট, যার প্রতীক ছিল নৌকা। নির্বাচনে তৎকালীন প্রভাবশালী রাজনৈতিক দল মুসলিম লীগের প্রতীক ছিল হারিকেন। ঐতিহাসিক ছয় দফাকে কিসের সাথে তুলনা করা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বিভিন্ন পরীক্ষাতেই এখান থেকে প্রশ্ন থাকে। ঐতিহাসিক ছয় দফাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। এখান থেকে মনে রাখবেন, বাঙালির বাঁচার দাবি হিসেবে পরিচিত ঐতিহাসিক ছয় দফাকে ম্যাগনা কার্টার সাথে তুলনা করা হয়। ম্যাগনা কার্টা একটি ল্যাটিন শব্দ যার অর্থ হচ্ছে মহাসনদ। বারো বারোশো পনেরো সালে রাজার ক্ষমতা হ্রাস করার উদ্দেশ্যে তৎকালীন ইংল্যান্ডের রাজা জন ও জনগণের মধ্যে রানিমেড নামক দ্বীপে ম্যাগনা কার্টা স্বাক্ষরিত হয়। এটিকে ব্রিটেনের প্রথম শাসনতন্ত্র বা ব্রিটিশ শাসনের বাইবেলও বলা হয়। এখান থেকে গুরুত্বপূর্ণ সম্পূরক প্রশ্ন হতে পারে, মনে রাখবেন যে ব্রিটিশ শাসনের বাইবেল বলা হয় কাকে? এত ঘোষণা করা হয় যে কেউ আইনের ঊর্ধ্বে নয়, এর মাধ্যমে আইনের শাসনের ধারণার যাত্রা শুরু হয়। এখান থেকে আমাদের ছয় দফা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখা অত্যন্ত জরুরি। ছয় দফা ঘোষণাকারী হলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। ছয় দফা কর্মসূচি পেশ করা হয় পাঁচ থেকে ছয় ফেব্রুয়ারি উনিশশো ছেষট্টি সালে। স্থান লাহোর, পাকিস্তান। আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয় তেইশে মার্চ উনিশশো ছেষট্টি সালে। তুলনা করা হয় ম্যাগনা কার্টার সাথে। ছয় দফা দিবস পালন করা হয় সাতই জুন। এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, ছয় দফা দাবি কবে পালন করা হয়, অর্থাৎ ছয় দফা দিবসটি কবে পালন করা হয়? এই প্রশ্নটিও পিএসসির বিভিন্ন পরীক্ষায় বারবার দেখা যায়। বাংলাদেশের প্রথম স্বাধীন নবাবকে? বাংলাদেশের প্রধান বা প্রথম স্বাধীন নবাব ছিলেন নবাব মুর্শিদ কুলি খান। এখান থেকে আমাদের যে বাকি অপশনগুলো আছে সেগুলো ব্যাখ্যা করলে আমরা জানতে পারি। নবাব সিরাজউদ্দৌলা তিনি ছিলেন বাংলার শেষ স্বাধীন নবাব। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন পলাশী যুদ্ধে তিনি পরাজিত হয়েছিলেন।
মুর্শিদ কুলি খান তিনি ছিলেন বাংলার প্রথম স্বাধীন নবাব। তিনি মাল জার্মিনি নামক রাজ ব্যবস্থার প্রবর্তন করেন। গুরুত্বপূর্ণ একটি সম্পূরক প্রশ্ন যে নবাব মুর্শিদ কুলি খান তিনি কোন রাজস্ব ব্যবস্থার প্রবর্তন করেছিলেন? তিনি মূলত মাল জামিনি মাল জামিনি নামক বা মাল এই রাজস্ব ব্যবস্থার প্রবর্তক তিনি। ইলিয়াস শাহ তিনি হলেন মধ্যযুগের মুসলিম শাসনামলে সমগ্র বাংলাকে একত্রিত করে শাসন করেছিলেন। তার উপাধি ছিল শাহ ই বাঙ্গালা। অনেক সময় আমাদের সম্পূরক প্রশ্ন আসে যে শাহ ই বাঙ্গালা এটি কার উপাধি? এটি হলো ইলিয়াস শাহের উপাধি। আলাউদ্দিন হোসেন শাহ তিনি ছিলেন মধ্যযুগের বাংলা সাহিত্যে পৃষ্ঠপোষকতার জন্য বিখ্যাত একজন ব্যক্তি। আলুর একটি জাত, এখানে আলুর একটি জাত হলো ডায়মন্ড। এখানে মনে রাখবেন যে ডায়মন্ড একটি উন্নত আলুর জাত। আলু হলো শর্করা জাতীয় একটি খাবার। বর্তমানে আলু উৎপাদনে বাংলাদেশের অবস্থান সপ্তম। প্রশ্নটি থেকে অপশনগুলো বিশ্লেষণ করলে আমরা আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো। ধান, ধানের উন্নত জাতগুলো হলো হীরা, মুক্তা, হরি, আশা, মালা, নারিকা এক, ইরাটম, ব্রিসাইল। এগুলো হলো ধানের ধানের উন্নত জাতের নাম। এরপর হলো আলু। আলু এর উন্নত জাতগুলো হলো ডায়মন্ড, কার্ডিনাল, সিন্দুরি। বেগুন এর উন্নত জাতগুলো হলো ইত্তরা, শুকতারা, তারাপুরি ইত্যাদি। তুলার উন্নত জাতগুলো হলো রূপালী, ডেলফোস। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন অনেক পরীক্ষাতেই আসে যে ডেলফোস এটি কি? ডেলফোস হলো তুলার একটি উন্নত জাত। বাঁধাকপি এর উন্নত জাত হলো ড্রামহেড। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় কোনটি? বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় বোরো ধান। এখান থেকে মনে রাখবেন বাংলাদেশে তিনটি মৌসুমে ধান উৎপাদিত হয়, এগুলো হলো আউশ, আমন এবং বোরো। উৎপাদনের পরিমাণ বিচারে বোরো শীর্ষে, অর্থাৎ বোরোতে বা বোরো মৌসুমে সব থেকে বেশি ধান উৎপাদন হয়। দুই হাজার তেইশের তথ্য অনুযায়ী যদি আমরা বাকি অপশনগুলো বিশ্লেষণ করি তাহলে জানতে পারি আউশ ধান উৎপাদন হয় ছত্রিশ দশমিক নয় শূন্য লক্ষ মেট্রিক টন, আমন ধান উৎপাদন হয় একশো তেষট্টি দশমিক চার পাঁচ লক্ষ মেট্রিক টন এবং বোরো ধান উৎপাদন হয় দুইশো পনেরো দশমিক তিন চার লক্ষ মেট্রিক টন। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান কোনটি? প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান হলো বিএডিসি। কৃষি প্রধান বাংলাদেশের বীজ উৎপাদনকারী একমাত্র সরকারি প্রতিষ্ঠান হলো বিএডিসি। এছাড়াও অপশনগুলো যদি বিশ্লেষণ করা হয় তাহলে সেখান থেকে আমরা জানতে পারি বিএআরআই হলো বাংলাদেশ অ্যাগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট। অনেক সময় বিএআরআই এর পূর্ণরূপ কি, এই প্রশ্নটি পরীক্ষায় অনেক সময় আসে। বিএআরআই এটি এর আওতাধীন ফসল উৎপাদন এবং হচ্ছে উন্নয়ন করাই হচ্ছে এটির প্রধান কাজ। B A D C Bangladesh agricultural development corporation, এটি বাংলাদেশে প্রধান বীজ উৎপাদনকারী সরকারি একটি প্রতিষ্ঠান। B A R I Bangladesh rice research institute, এটি ধানের নতুন জাত এবং উৎপাদনে বৃদ্ধি নিয়ে কাজ করে থাকে। B I N A Bangladesh institute of nuclear agricultural, এটি মূলত কৃষিক্ষেত্রে পারমাণবিক কৌশল প্রয়োগ নিয়ে কাজ করে থাকে। অবশ্যই এখান থেকে গুরুত্বপূর্ণ আমাদের B A R I, B A D C, B A R I, B I N A এইখান থেকে পূর্ণরূপগুলো পরীক্ষায়, বিশেষ করে ষোলোতম গ্রেডে যে পরীক্ষাগুলো হয় সে পরীক্ষায় কিন্তু পূর্ণরূপগুলো বেশি আসে। আমাদের ষষ্ঠ জনশুমারি তথা আমাদের দুই হাজার বাইশ সালে যে সর্বশেষ জনশুমারি বা গৃহ গণনা হয়েছে, আমরা এখন এক নজরে দেখব ষষ্ঠ জনশুমারি ও গৃহগণনা দুই হাজার বাইশ, এখান থেকে প্রাথমিক যে প্রতিবেদনগুলো আছে সেগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমাদের বিভিন্ন পরীক্ষাতেই দুই হাজার বাইশের জনশুমারি এবং গৃহগণনা এখান থেকে বিভিন্ন প্রশ্ন মাঝে মাঝেই আসে, তাই এই তথ্যগুলো খুবই গুরুত্বপূর্ণ। মোট জনসংখ্যা ষোলো কোটি একুশ লাখ আটান্ন হাজার ছয়শো ষোলো জন। মোট ক্ষুদ্র নিগোষ্ঠীর সংখ্যা ষোলো লাখ পঞ্চাশ হাজার একশো উনষাট জন। জনসংখ্যা বৃদ্ধির হার এক দশমিক দুই দুই শতাংশ। জনসংখ্যার ঘনত্ব এগারোশো উনিশ জন প্রতি বর্গ কিলোমিটারে।
পুরুষ ও নারীর অনুপাত আটানব্বই অনুপাত একশো। সর্বোচ্চ জনসংখ্যা বৃদ্ধির হার ঢাকা বিভাগে এক দশমিক সাত চার শতাংশ। সর্বনিম্ন জনসংখ্যা বৃদ্ধির হার বরিশাল বিভাগে শূন্য দশমিক সাত নয় শতাংশ। জনসংখ্যায় বৃহত্তম জেলা ঢাকা, জনসংখ্যা ক্ষুদ্রতম জেলা হচ্ছে বান্দরবন। জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি ঢাকা জেলায়, জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম রাঙামাটি জেলায়। ক্ষুদ্র নৃগোষ্ঠী সংখ্যা হচ্ছে মোট পঞ্চাশটি ক্ষুদ্র নৃগোষ্ঠী আমাদের বাংলাদেশে বসবাস করে। মোট ক্ষুদ্র নৃগোষ্ঠীর জনসংখ্যা ষোলো লাখ পঞ্চাশ হাজার একশো উনষাট জন। বৃহত্তম ক্ষুদ্র নৃগোষ্ঠী চাকমা, মোট জনসংখ্যার অর্থাৎ মোট ক্ষুদ্র নৃগোষ্ঠী জনসংখ্যার উনত্রিশ দশমিক দুই নয় শতাংশ। ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাসের শীর্ষ বিভাগ চট্টগ্রাম, অর্থাৎ চট্টগ্রামে সবচেয়ে বেশি ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে। ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাসে সর্বনিম্ন বিভাগ অর্থাৎ সবচেয়ে কম বসবাস করে বরিশাল বিভাগে। ক্ষুদ্র নৃগোষ্ঠীর বসবাসের শীর্ষ জেলা হচ্ছে রাঙামাটি। শীর্ষ জেলা খেয়াল করবেন, সবচেয়ে বিভাগ হচ্ছে বসবাসের বিভাগ হচ্ছে চট্টগ্রাম এবং সবচেয়ে বেশি বসবাসের জেলা হচ্ছে রাঙামাটি। ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাসের সর্বনিম্ন জেলা অর্থাৎ সবচেয়ে কম ক্ষুদ্র নৃগোষ্ঠী বসবাস করে লালমনিরহাটে। সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক ছয় ছয় শতাংশ। সাক্ষরতার হার সর্বনিম্ন পিরোজপুর জেলায়, সরি সাক্ষরতার হার সর্বাধিক সর্বাধিক হলো পিরোজপুর জেলায় পঁচাশি দশমিক চার এক শতাংশ। সাক্ষরতার হার সর্বনিম্ন জামালপুর জেলায় একষট্টি দশমিক পাঁচ তিন শতাংশ। মোট খানা, মোট খানা হলো মোট খানা বলতে পরিবারকে বোঝানো হয়, চার কোটি দশ লাখ দশ হাজার একান্নটি মোট পরিবার আছে। মোট বা খানা প্রতি জনসংখ্যা হচ্ছে চারজন। এই ছিল আমাদের সর্বশেষ তথা দুই হাজার বাইশ সালের জনশুমারি ও গৃহগণনা থেকে প্রাথমিক যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছিল সাতাশে জুলাই দুই হাজার বাইশ, সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্যগুলো যা আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ।
সরকারি হিসেব মতে বাংলাদেশিদের গড় আয়ু কত? সরকারি হিসাব মতে বাংলাদেশিদের গড় আয়ু, এটি খেয়াল করবেন, এই প্রশ্নটি যেহেতু সাম্প্রতিক তাই পরিবর্তনযোগ্য। তবে দুই হাজার বাইশ সালের অর্থনৈতিক সমীক্ষা অনুযায়ী নারী পুরুষ উভয়ের গড় আয়ুষ্কাল বা গড় আয়ু হচ্ছে বাহাত্তর দশমিক আট বছর, পুরুষ একাত্তর দশমিক দুই বছর এবং মহিলা চুয়াত্তর দশমিক পাঁচ বছর। যে জেলায় হাজংদের বসবাস নেই, হাজংদের বসবাস নেই সিলেট জেলায়। এখান থেকে মনে রাখবেন, সনাতন ধর্মাবলম্বী হাজং উপজাতিদের অবস্থান ময়মনসিংহ ও নেত্রকোনা জেলায়। এখান থেকে আমাদের আরেকটি সম্পূরক প্রশ্ন হয় যে হাজংরা কোন ধর্মাবলম্বী? এই প্রশ্নটি মনে রাখবেন যে হাজংরা সনাতন ধর্মাবলম্বী। এছাড়াও এখান থেকে আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য, সেগুলো হলো হাজং তাদের অবস্থান বা বসবাস করে ময়মনসিংহ এবং নেত্রকোনায়। চাকমা, চাকমারা বসবাস করে রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার। ত্রিপুরা, ত্রিপুরা বসবাস করে তারা হচ্ছে খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি। সাঁওতাল তারা বসবাস করে রাজশাহী, রংপুর, বগুড়া, দিনাজপুর। গারো উপজাতি তারা বসবাস করে ময়মনসিংহ, শেরপুর, নেত্রকোনা, টাঙ্গাইল। খাসিয়া উপজাতি তারা বসবাস করে সিলেট জেলার সীমান্তবর্তী ও জয়ন্তিকা পাহাড়ে। দুই হাজার এগারো সালের জনশুমারি অনুযায়ী বাংলাদেশে হাউস হোল্ড এর প্রতি জনসংখ্যা কত? দুই হাজার এগারো এর জনশুমারি অনুযায়ী বাংলাদেশে হাউস হোল্ড এর জনসংখ্যা অনুযায়ী চার দশমিক চার জন। তবে দুই হাজার বাইশ সাল অনুযায়ী আমরা একটু আগে বলেছি, দুই হাজার বাইশ সাল অনুযায়ী আমাদের মোট পরিবার বা খানা সংখ্যা হচ্ছে চার কোটি দশ লক্ষ দশ হাজার একান্ন একান্নটি, যেখানে আমাদের হাউস হোল্ড হচ্ছে জন প্রতি প্রতি পরিবারে চারজন। যে বিভাগে সাক্ষরতার হার সর্বাধিক, সাক্ষরতার হার সর্বাধিক হলো ঢাকা বিভাগে। তবে দুই হাজার বাইশের গৃহ গণনা অনুযায়ী যে প্রতিবেদনটি, সেখান থেকে আমরা মনে রাখতে পারি যে আমাদের মোট জনসংখ্যা ষোলো কোটি আটানব্বই লক্ষ আঠাশ হাজার নয়শো এগারো জন। এটি চূড়ান্ত রিপোর্ট অনুযায়ী সাক্ষরতার হার চুয়াত্তর দশমিক ছয় ছয় শতাংশ। সাক্ষরতার হার সর্বাধিক পিরোজপুর জেলায় পঁচাশি দশমিক চার এক শতাংশ। খেয়াল করবেন, বলা হয়েছে পিরোজপুর জেলায়, অর্থাৎ যদি বলা হয় প্রশ্নে কোন জেলায় সাক্ষরতার হার সর্বাধিক, সঠিক উত্তর হচ্ছে পিরোজপুর জেলায়। সাক্ষরতার হার সর্বনিম্ন হচ্ছে জামালপুর জেলায় একষট্টি দশমিক পাঁচ তিন শতাংশ। সাক্ষরতা হার সর্বোচ্চ হার হচ্ছে ঢাকা বিভাগে আটাত্তর দশমিক শূন্য নয় শতাংশ। সাক্ষরতার হার সর্বনিম্ন হচ্ছে ময়মনসিংহ বিভাগে সাতষট্টি দশমিক শূন্য নয় শতাংশ। দুই হাজার পনেরো ষোলো অর্থ বছরে বাংলাদেশের অর্জিত অর্থনৈতিক প্রবৃদ্ধির হার কত? এই প্রশ্নটি সাম্প্রতিক, অর্থাৎ এটিও পরিবর্তনযোগ্য। তবে দুই হাজার বাইশের চূড়ান্ত রিপোর্ট অনুযায়ী প্রবৃদ্ধির হার হলো সাত দশমিক এক শূন্য শতাংশ। তবে দুই হাজার বাইশ তেইশ অর্থ বছরে আমাদের এটি স্থির মূল্য জিডিপির প্রবৃদ্ধির হার ছয় দশমিক শূন্য তিন শতাংশ। লাস্ট প্রশ্ন, বাংলাদেশে তৈরি জাহাজ স্টেলা মেরিস রপ্তানি করা হয় রপ্তানি করা হয় ডেনমার্কে। এখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য মনে রাখবেন, দুই হাজার আট সালের পনেরোই মে বাংলাদেশ তৈরি জাহাজ স্টেলা মেরিস স্টেলা মেরিস ডেনমার্কে রপ্তানি করা হয়। সম্প্রতি বাংলাদেশ জাহাজ রপ্তানি করে যুক্তরাষ্ট্রে। উল্লেখযোগ্য, দেশের সর্ববৃহৎ জাহাজ নির্মাণ প্রতিষ্ঠান আনন্দ শিপইয়ার্ড এটি খুলনায় অবস্থিত এবং বাংলাদেশের প্রথম স্টেলা মেরিস এটি দিয়ে মূলত জাহাজ রপ্তানি শুরু করেছিল। আজকে এ পর্যন্তই, আমাদের বাকি পর্বে বাকি প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ছত্রিশতম বিসিএস আসা একটি প্রশ্ন নিয়ে আলোচনা করতে চাই এবং এই প্রশ্ন থেকে আমরা গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানবো এবং কিছু টেকনিক সম্পর্কে জানবো, কেননা এই প্রশ্নগুলো থেকে বিভিন্ন পরীক্ষাতেই সম্পূরক অনেকগুলোই প্রশ্ন আসে, অর্থাৎ আমাদের সাধারণ জ্ঞানের একটি প্রশ্ন বারবারই আসে, তাই এই তথ্যগুলো আমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রশ্নটি আসছিল, ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ঢাকার ধোলাইখাল খনন করেছিলেন ইসলাম খান। তবে এখান থেকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো হলো যে মনে রাখবেন যে ঢাকার ধোলাইখাল খনন করেন ইসলাম খান। এছাড়াও তিনি ষোলোশো দশ সালে সুবাহ বাংলার রাজধানী রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন। অর্থাৎ এখান থেকে গুরুত্বপূর্ণ যে সম্পূরক প্রশ্ন সেটি হলো যে দুই হাজার ষোলোশো দশ সালে সরি ষোলোশো দশ সালে সর্বপ্রথম ইসলাম খান তিনি ঢাকায় রাজধানী স্থানান্তর করেছিলেন। এখন অপশনগুলো যদি আমরা ব্যাখ্যা করি, এখান থেকে আমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবো। প্রথমে হচ্ছে পরিবিবি, এখান থেকেও একটি গুরুত্বপূর্ণ তথ্য যে সুবেদার শায়েস্তা খানের কন্যা তিনি হচ্ছেন পরিবিবি এবং তার মাজার যেটা আমাদের লালবাগে অবস্থিত। এই প্রশ্নটি বিভিন্ন পরীক্ষাতেই বারবার আসে এবং তার প্রকৃত নাম হচ্ছে ইরান দোক্ত।
ইসলাম খান যিনি হচ্ছেন বাংলার প্রথম সুবেদার হিসেবে নিযুক্ত হন এবং তাকে নিযুক্ত করেই সম্রাট জাহাঙ্গীর মূলত তাকে নিযুক্ত করেছিলেন। সম্রাট শায়েস্তা খান সম্পর্কে যদি আমরা একটু জানতে চাই যে শায়েস্তা খান।